আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে হাজির হয়েছি কাচকি মাছের শুটকি ভর্তা, যেটা ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। চলুন তাহলে শুরু করা যাক। এখানে আমি ছোট ছোট কাচকি মাছ ধুয়ে নিয়েছি, এখানে পেঁয়াজ কুচি করে রেখেছি, আর এখানে রেখেছি রসুন কুচি করে। আমি একটা ফ্রাই প্যানে শুকনা মরিচ ভেজে নিচ্ছি। আমি সয়াবিন অয়েলের মধ্যে শুকনা মরিচগুলো দিয়ে ভেজে নিচ্ছি। এখন আমি ওই তেলেই কাচকি মাছগুলি দিয়ে দিব। কাচকি মাছগুলি আমি ভালো করে ভেজে নেব। আমি এক এক করে সবগুলি উপকরণ ভেজে নিব। এখানে আমি রসুন ভেজে নিচ্ছি। রসুনগুলি আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এটাতে পেঁয়াজগুলিও ভেজে নিব। পেঁয়াজগুলো আমি হালকা ভেজে নিব। পেঁয়াজগুলো আমি একদম কড়া করে ভাজবো না। আমার সবগুলি উপকরণ ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি লবণ নিয়ে নিলাম স্বাদ মতো। লবণের সাথে আমি ভালোভাবে মরিচগুলোকে চটকিয়ে নিব। এখন আমি কেচকে মাছগুলোকে ভালোভাবে হাতের সাহায্যে চটকিয়ে নেব। মাছগুলি ভাজার ফলে মাছগুলি একদম হাতে দিতেই গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। কোনো বাটার অথবা ব্লেন্ডারের কোনো ঝামেলা ছাড়াই হাত দিয়ে আপনারা এভাবে মাছগুলোকে গুঁড়ো গুঁড়ো করে নিতে পারবেন। এখন আমি এটাতে রসুন এবং পেঁয়াজগুলি ভালো করে একসাথে মিক্স করে নিব। দিয়ে দিলাম কিছুটা সরিষার তেল। আমি সবকিছু একসাথে ভালোভাবে মিক্স করে নেব। হয়ে গেল আমার কাচকি শুটকি ভর্তা। এভাবে আপনারা শুটকি ভর্তা বানিয়ে 2 প্লেট ভাত অনায়াসেই শেষ করে ফেলতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।